নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ সেলাইটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস। এই ব্লাউজের কাটিংয়ের ভিডিওটি আমি দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশানে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। যারা কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে আপনাদের আরও অনেকটা সুবিধা হবে। আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনার পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। সবার প্রথম আমি লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে নেব। এটা হলো আমার সামনের পার্ট, পেছন পার্টে আমার হুক রয়েছে, এই দুটো হলো আমার পেছন পার্ট, এটা হলো আমার হাতাটা। সবার প্রথম আমি লাইনিংটাকে জয়েন করে নেব মেন ফেব্রিকের সাথে, ঠিক এইভাবে। লাইনিংটা আমার মাপে কাটা আছে, মেন ফেব্রিকটা একটু মাপের থেকে বড় কাটা আছে। জয়েন করার পরে তারপর বাড়তি যে মেন ফেব্রিকটা আছে সেটা কিন্তু কেটে কেটে বাদ দিয়ে দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ঠিক এইভাবে আমার সামনের পার্টটা কমপ্লিট হয়ে গেল জয়েন করা। এবার মেইন কাপড়টা আমি কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি যেটা বাড়তি ছিল। ঠিক একই রকমভাবে আমি পেছন পার্টটা জয়েন করছি। যেহেতু আমার ব্যাক সাইড হুক রয়েছে, ব্যাক সাইডটা এভাবে কাটিং রয়েছে দুটো পার্ট, একটা পার্ট আমি জয়েন করছি, ঠিক একই রকমভাবে অপর আরেকটি পার্টও আমি জয়েন করে নেব। জয়েন করার পরে বাড়তি যে কাপড়গুলো রয়েছে সেগুলো কেটে বাদ দিয়ে দিই। ঠিক এভাবে আমি কাটিং করে নিয়েছি, অপর আরেকটি পার্টও আমি জয়েন করে রেডি করে নিয়েছি। এবার করব টেকিনগুলো। সবার প্রথম সামনের পার্টের টেকিনগুলো করব। টেকিনগুলো করার সময় কিন্তু সবার প্রথম মাঝখানের যে টেকিনটা রয়েছে এই টেকিনটা করতে হবে। এই টেকিনটা ঠিক এইভাবে যতদূর আমার মার্ক করা রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু টেকিনটা এইভাবে করব। প্রথমের দিকে আস্তে একটু কম থেকে শুরু হবে, তারপরে আস্তে আস্তে একটু বেশি হয়ে যাবে, বেশি হয়ে আবার কমে যাবে, ঠিক এরকম নৌকো টাইপের টেকিনটা হয়ে যাবে। প্রত্যেকটা টেকিনই কিন্তু ডবল সেলাই হবে। এবার ঠিক আমি এই পাশের টেকিনটা করে নিচ্ছি, বগলের টেকিনটা। মার্ক অনুযায়ী যতটা মার্ক করা আছে সেই অনুযায়ী কিন্তু ভি করে করে নিচ্ছি টেকিনটা। এবার করে নিচ্ছি সাইডের টেকিনটা, ঠিক একই রকমভাবে ভি টাইপের হবে, একটু বেশিতে শুরু হবে, আস্তে আস্তে যত কাছে আসবে সেলাইটা কিন্তু তত কমে আসবে, ঠিক এই রকমভাবে।
তিনটা টেকিন হয়ে গেল। এবার করে নিব নিচের টেকিনটা। নিচের টেকিনটা হাফ ইঞ্চিতে করব, একটু বেশি করব এই টেকিনটা, যাতে কাটুরির শেপটা খুব সুন্দর আসে। নিচের টেকিনটা হয়ে গেল। একটা সাইড আমার হয়ে গেছে, ঠিক একই রকমভাবে এই পাশের সাইডটা আমি টেকিনগুলো করে নেব। দুটো সাইডের টেকিন হয়ে গেল, সামনের পাটটা কিন্তু টেকিন কমপ্লিট। এবার পেছন পাটের টেকিনটা করব। পেছন পাটের টেকিনটা ঠিক মার্ক অনুযায়ী আমি করে নেব। এই টেকিনটাও কিন্তু ডবল সেলাই হবে। ঠিক একই রকমভাবে অপর সাইডের টেকিনটাও কিন্তু আমি করে নিলাম। এবার করব পট্টিগুলো। সবার প্রথমে আমি কাঁচ পট্টিটা করব। কাঁচ পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইলিন এবং কাপড় দুটো কেটে নিয়েছি। লাইলিনটা নিচে রেখেছি, কাপড়টা মাঝখানে রেখেছি এবং তার উপরে ব্লাউজের পাটটা রেখে জয়েন করে নিলাম। তারপর এভাবে খুলে নিয়ে হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে ঠিক যে সেলাইটা আমার হয়েছে সেই সেলাইয়ের উপরে কিন্তু আবার সেলাইটা চালিয়ে দিব ঠিক এইভাবে। এবার সাইড দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু আমার পট্টিও কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন হুক পট্টিটা করব। হুক পট্টির জন্য দুই ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিয়েছি। লম্বাটা প্রয়োজন অনুযায়ী নিতে হবে, ব্লাউজের যতটা ডিপটা থাকবে সেই অনুযায়ী নিতে হবে। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম, উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিলাম। এরপর করব নিচের পট্টিটা। নিচের পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছি। হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব, একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব ঠিক এইভাবে। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব ঠিক এইভাবে। এবার ভাঁজ করে মেন সেলাইটা দিয়ে দিব। এখানে যদি আপনারা চান হাতেও হেম করতে পারেন, তবে আমি এটা মেশিন সেলাই দিয়ে দিব। ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে একদম লাস্ট পর্যন্ত এভাবে সেলাই করে নেব। লাস্টে যে বাড়তি হাফ ইঞ্চিটা রেখেছি সেটা এইভাবে আমি ফোল্ড করে দিলাম। ঠিক একই রকম হবে বাকি দুটো টেক পট্টিও কিন্তু আমি করে নিয়েছি। এবার করব গলার পট্টিটা। জন্য আমি পাইপিংটা করে নিয়েছি। পাইপিংটাকে ঠিক হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে একদম পাইপিনের যে দড়িটা রয়েছে সেই দড়িটার কিনারে কিনারে এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে নেব। চাপটার মাঝখানে কিন্তু পাইপিনের দড়িটা রয়েছে, সেই দড়িটা কিন্তু আমি একদম মাঝখানে বসিয়ে নিয়েছি। সুইটা কিন্তু একদম দড়িটার সাইড সাইড দিয়ে এইভাবে কিন্তু সম্পূর্ণটা সেলাই করে নেব।
সামনে যেহেতু আমার পান গলা রয়েছে, এই জায়গাটা কিন্তু একটু ভালোভাবে স্মুথলি আনতে হবে, নাহলে কিন্তু শেপটা খারাপ হয়ে যাবে। নিচে যে পানটা রয়েছে এখানে কিন্তু কোনাটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে ভালো করে, তারপর একদম লাস্ট পর্যন্ত এইভাবে সেলাই করে নিয়ে চলে যাব। আপনারা যদি পাইপিং তৈরির ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ঠিক এইভাবে একদম লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিলাম। এরপর দেখুন এই যে হাফ ইঞ্চি বাড়তি রেখেছি, এটাকে এইভাবে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে উপর দিক দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে প্রথমে একটা গিট দিয়ে দিব। গিট দিয়ে ঠিক একদম চাপটা যে আমার রয়েছে সেই চাপের একদম সমান করে একটা উপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে হাতেও হেম করতে পারেন। সামনের গলাটা একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ডিজাইনটা খারাপ হয়ে যাবে। এই জায়গাটা দেখুন কোনাটা যে রয়েছে, কোনাটা কিন্তু এখানে কাট করতে হবে। কাপড়টা এবং পাইপিনের যে কাপড়টা রয়েছে দুটোই কিন্তু কাট করতে হবে। কাট করার সময় দেখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। সুন্দরভাবে কাট করে দিয়ে আমি একদম লাস্ট পর্যন্ত এভাবে জয়েন করে নিলাম। সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা রেডি করব। হাতাটা দেখুন লাইনিংটিকে কিন্তু আমি সোজা দিকে রেখেছি। সোজা দিকে রেখে নিচে হাফ ইঞ্চি মার্জিনে সোজা করে জয়েন করে নিচ্ছি। লাইনিংটা সোজা দিকে রয়েছে। এবার দেখুন ঠিক এইভাবে খুলে নেব পাড়টাকে, খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে হাতাটা করলে কিন্তু খুব সুন্দর একটা হাতার ফিনিশিং আসে। এবার দেখুন লাইনিংটাকে ভেতরের দিকে দিয়ে দিলাম এবং মেন পার্টটা কিন্তু উপরের দিকে চলে আসলো সোজা দিকটা। এবার উপর দিকে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দরভাবে বসার জন্য। এবার খুলে নিয়ে সাইডগুলো আমি এভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নিয়ে বাড়তি যে মেন ফেব্রিকটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিব। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন হাতাটা জয়েন করব। জয়েন করার জন্য ঠিক এভাবে খুলে নিয়ে তারপর এভাবে সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। আর এখানে হাতাটা জয়েন করার সময় আরেকটা জিনিস দেখতে হবে যে তালপাটের যে শেপটা রয়েছে সেই শেপটা ব্লাউজের তালপাটের শেপ এবং হাতার তালপাটের শেপ যেন একই দিকে থাকে, না হলে কিন্তু হাতাটা উল্টো হয়ে যাবে। পেছন দিকটা সামনের দিকে চলে আসবে এবং সামনের দিকটা কিন্তু পেছন দিকে চলে যাবে। ঠিক এইভাবে একদম লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিব। একই নিয়মে অপর আরেকটি হাতাও আমি জয়েন করে নেব।
এবার দেখুন সাইডের সেলাইটা, হাতের মুহুরি আমার রয়েছে দশ ইঞ্চি, পাঁচে আমি এভাবে একটা দাগ দিয়ে দিব। তারপর এই লাইনটা আমার যে ব্লাউজের মেন মাপটা রয়েছে তার সাথে এভাবে মিলিয়ে দিব, এটা যেন একদম সোজা হয়। সোজা যখন এই জিনিসটা হবে এই লাইনটা, তখন কিন্তু আমার ব্লাউজের একটা পারফেক্ট ফিনিশিং আসবে, কোথাও কিন্তু একটু ভাঁজ হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু একটা ফিনিশিং আসবে। একদম লাস্ট পর্যন্ত এভাবে জয়েন করে নেব। এখানে জয়েন করার সময় দেখতে হবে এই যে হাতার এখানে যে হাফ ইঞ্চি কাপড়টা রয়েছে, হাতা এবং বডি জয়েন করার পরে এই ভাঁজটা যেন হাতার দিকে থাকে, এই জিনিসটা একটু দেখে নিতে হবে, তবে কিন্তু একটা খুব সুন্দর ব্লাউজের আপনার ফিনিশিং আসবে। আপনারা যারা কাটিং ভিডিওটি দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কাটিং ভিডিওটি প্লিজ দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে আরও আপনাদের অনেকটা সুবিধা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই হলো আমার ব্লাউজের ফাইনাল লুক। ব্লাউজের ফাইনাল লুকটা তো প্রথমের দিকে দেখিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।